নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত খুশির আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ কি বলা হলো, সমস্ত বিষয় নিয়েই কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, কৃষকদের জন্য আনা হয়েছে নতুন একটি আপডেট, অর্থাৎ কৃষকদের করতে হবে কেওয়াইসি। তো অর্থাৎ এই কেওয়াইসি কাদের করতে হবে, কিভাবে করতে হবে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের স্ট্যাটাস চেক করতে গেলে সমস্যা হচ্ছে, অর্থাৎ স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো এই সমস্যার সমাধান কবে থেকে করা হবে এই বিষয়ে কৃষি অফিস থেকে কি আপডেট দিল সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। খরিফ মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ। প্রতিনিয়ত কৃষকদের সুবিধার্থে রাজ্য ও কেন্দ্র সরকার কাজ করে যাচ্ছে। কেন্দ্র সরকারের যেরকম পিএম কিষাণ যোজনা রয়েছে, সেরকমই রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প রয়েছে। বছরে সর্বোচ্চ 10,000 টাকা কৃষকদের মেলে এই প্রকল্প থেকে। তবে এই টাকার পরিমাণ সব কৃষকের ক্ষেত্রে সমান হয় না। 1 একর বা তার বেশি জমির মালিক কৃষকরা বছরে 10,000 টাকা পান দুই কিস্তিতে, প্রতি কিস্তিতে 5,000 টাকা। 1 একরের কম জমির মালিক বা ক্ষুদ্র কৃষকরা বছরে 4,000 টাকা পান দুই কিস্তিতে, প্রতি কিস্তিতে 2,000 টাকা। এর মধ্যে খরিফ মরশুমে টাকা সাধারণত এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেয় সেই কৃষকের পরিবারকে। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর 2024 রবি মরশুম টাকা। এখন এই 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য কৃষকরা অপেক্ষায় রয়েছে। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গেছে। আবেদন করা কৃষকদের ফর্মগুলো ভেরিফিকেশান চলছে।
ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে SMS করা হচ্ছে। যাদের ডকুমেন্টসের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে, অর্থাৎ নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বাড়তে বাড়তে এখন 1 কোটি ছাড়িয়েছে। জমির মালিক নন এমন বর্গাদার বা ভাগচাষিরাও এই প্রকল্পে সুবিধা পান। 2024 সালে খরিফ এবং রবি মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিক সভা না করেই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দিয়েছিল। নতুন কৃষকদের টাকা পুরনো কৃষকদের সাথে দেওয়া হবে, তবে পুরনো কৃষকরা টাকা আগে পাবে, কারণ পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরে তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে। গত বছর অর্থাৎ 2024 সালে 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছরের অকাল বৃষ্টি এবং ডিভিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে আলু এবং ধান চাষিদের। তাই কৃষকদের কথা মাথায় রেখে এই বছরের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। 2025-এ রাজ্য বাজেটে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনো রকম বৃদ্ধি করা হয়নি। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বাড়তে পারে। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে কৃষকদের চাষবাস করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কৃষকদের করতে হবে কেওয়াইসি। রাজ্যের কৃষকদের শনাক্তকরণ করতে কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। বিভিন্ন জেলার কৃষকরা ব্লক অফিসে গিয়ে এই বিষয়ে অভিযোগ জানিয়েছেন। এছাড়াও অনেক কৃষকদের মৃত্যু হবার পরেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। যে সমস্ত কৃষকরা মারা যাচ্ছেন তাদের কোনো রকমের রিপোর্ট ব্লক অফিসের কাছে নেই। তাই এই কৃষকদের শনাক্তকরণ করতে এই কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, এই বিষয়টা ব্লক অফিসের নজরে এসেছে। তাই যে সমস্ত কৃষকরা এরকমটা কাজ করছে তাদের আগামী খরিফ মরশুম টাকা থেকেই বঞ্চিত করা হবে, অর্থাৎ এই কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে।
ব্লক অফিসের আধিকারিকরা মনে করছেন কেওয়াইসি করার ফলে বহু কৃষকদের নাম বাদ যাবে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে, অর্থাৎ যুবশ্রী প্রকল্প, বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের কেওয়াইসি করা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হবে। জেলার প্রত্যেকটি ব্লক অফিস থেকে কৃষকদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। ব্লক অফিস থেকে কৃষকদের মোবাইল নাম্বারে SMS করা হবে। তারপর সময় মতো ব্লক অফিসে গিয়ে সমস্ত নথিপত্র অর্থাৎ জমির দলিল, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক জেরক্স করে নিয়ে যেতে হবে। অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। ব্লক অফিসের আধিকারিকরা সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করবে। যদি কোনো কৃষকরা এই কেওয়াইসি না করে তাহলে তাদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে বলে জানা গেছে। এই কেওয়াইসি করার ফলে রাজ্যের সঠিক কৃষকরা টাকা পাবে। কবে থেকে এই কাজ শুরু করা হবে সেই বিষয়ে এখনও কোনো আপডেট আসেনি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই চালু হতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের স্ট্যাটাস চেক করতে গেলে অনেক সমস্যা হচ্ছে। অর্থাৎ ওয়েবসাইটে আসার পরে দেখবেন এরকম একটা অপশান পেয়ে যাবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য। আপনি কিন্তু এই অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে ক্লিক করলে কোনো কিছুই হচ্ছে না, অর্থাৎ আবার কিন্তু সেই প্রথম পেজে চলে আসছে। তো বন্ধুরা, নথিভুক্ত কৃষকের তথ্যে অনেকবার ক্লিক করার পরে কিন্তু তারপরে এরকম একটা পেজ আসছে। দেখুন লেখা আছে কৃষক বন্ধু, তারপর দেখুন লেখা আছে সিলেক্ট অপশান। এখান থেকে আপনি যে কোনো একটি কিন্তু আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। দেখুন লেখা আছে voter card, Aadhaar card, bank account number, KB ID, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। আপনি এখান থেকে যে কোনো একটি কিন্তু আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন লেখা আছে আইডি কার্ড নাম্বার। তো আপনি ওপরের বক্সে যেটি লিখবেন সেই আইডি কার্ডের নাম্বার লিখতে হবে নিচের এই বক্সে। তো বন্ধুরা, আগে কিন্তু এখানে এই আইডি কার্ড নাম্বার লেখার পরে নিচে একটি চেক বক্স থাকতো, সেখানে লেখা থাকতো I am not a robot. অর্থাৎ এই চেক বক্সে ক্লিক করার পরেই তারপরে কিন্তু এই সার্চ অপশানে ক্লিক করতে হতো। তো এখন কিন্তু শুধুমাত্র দেওয়া হয়েছে আইডি কার্ড এবং আইডি কার্ডের নাম্বার। এই কারণে কিন্তু আপনি যখনই এখানে আইডি কার্ডের নাম্বার দিয়ে সার্চ করবেন তখন কিন্তু আর পরবর্তী পেজ আসছে না, অর্থাৎ স্ট্যাটাস কিন্তু চেক করা যাচ্ছে না। তো বন্ধুরা, আমি কিন্তু একজন কৃষকের মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম, অর্থাৎ এই কৃষকের কিন্তু দেখাচ্ছে recaptcha verification failed, please try again. তো বন্ধুরা, আমি কিন্তু এরকম অনেক কৃষকেরই তাদের স্ট্যাটাস চেক করে দেখেছি, সবারই কিন্তু এরকম অপশান দেখাচ্ছে, কোনো কৃষকেরই কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না।
অর্থাৎ আগে কিন্তু এখানে একটা অপশান থাকতো চেক বক্স, এখানে লেখা থাকতো I am not a robot. এই অপশানে ক্লিক করার পরে তারপরে কিন্তু সার্চ করতে হতো, তারপরে কিন্তু স্ট্যাটাস চেক করা যেত। তো এই বিষয়ে আমরা কিন্তু কৃষি অফিসে গিয়ে আপডেট পেয়েছি, তা হলো যে সেখান থেকে বলা হয়েছে সার্ভারের সমস্যার জন্য এরকমটা হচ্ছে, খুব শীঘ্রই এই সমস্যাটি সমাধান করা হবে। তো সেখান থেকে বলা হয়েছে যে আপনারা প্রতিনিয়ত সেটা চেক করবেন, দেখবেন খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু সমাধান করা হবে। এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, অর্থাৎ এটা একটা সার্ভারের সমস্যা।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।